Hello hello, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সকলে। কোথায় কে কে আছো একটু অনলাইনে এসো, জয়েন করো।
Hello, please কে কে ভিডিওতে জয়েন করেছো একটু কমেন্ট করো, আর ভিডিওটাকে প্লিজ শেয়ার করে দিও। Hello everyone. আমি ভালো আছি, বিশ্বাসের অমর্যাদা হবে না। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনি ভিডিওটিকে জয়েন করেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। খুব ভালো করেন। বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ। বাহ, খুব সুন্দর লিখেছেন। আরও লিখতে থাকুন। বাংলাদেশের এখন অবস্থা কেমন? হ্যাঁ, নিউজ চ্যানেলে আমরা প্রায়শই দেখি যে খুবই অবস্থা খারাপ। মাঝে তো শোনা গেল যে না, সব ঠিকঠাক হয়ে গেছে। তো এখন আবার দেখছি, আজকেই দেখলাম নিউজে যে আবার নতুন করে শুরু হচ্ছে। দেখুন দাদা ভাই, পড়ে তো সবাই, সবাই পড়ে, পড়তে পড়তে কেউ খাঁটি হয়, কেউ ধ্বংস হয়ে যায়। আপনি হয়তো খাঁটি হচ্ছেন।
আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে বলছেন? হ্যাঁ, ওটাই তো ভয়। আসলে কি, একটা যুব সমাজের সঙ্গে যখন যুদ্ধটা লাগে না, তখন কাটাকাটি ফাটাফাটি হবে, এটা আর কি করা যাবে বলুন। বা সৌদি আরব থেকে দেখছেন, অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন করার জন্য। প্লিজ লাইভটিকে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে আরও কারোর কারোর কাছে পৌঁছয়। একটা সরকার যখন দীর্ঘদিন ধরে আসনে থাকে না, তখন সেটা ভয়াবহ রূপই নেয়। তো যাক, যাতে সবার মঙ্গল হবে সেরকমই কিছু হোক, আমরা সকলেই ভগবানের কাছে এই প্রার্থনাই করি। কলম দিয়ে আমি কিছু একটু কাজ করছি আর সাথে লাইভটাও চলছে। আলাদা করে স্পেশালভাবে লাইভে বসার আমি সময় পাই না, মানে লাইভে আমি আসতেই পারি না। প্লিজ যারা যারা লাইভটিকে দেখছেন একটু লাইক করে দিন। ভগবানের কাছে প্রার্থনা করি বাংলাদেশে যেন অশান্তি খুব দ্রুত ঠিক হয়ে যায়, আবার পুনরায় শান্ত হয় সমস্ত কিছু। না দাদা, আমি গল্প লিখতে পারি না। গল্প লেখার জন্য অনেক ধৈর্য দরকার, যেটা এই মুহূর্তে আমার নেই, তাই আমি গল্প লিখতে পারি না। পশ্চিমবাংলায় আন্দোলন খুব দরকার, এখনো পর্যন্ত হয়নি তো জানি না কবে হবে।
কিছু ভালোর জন্য যদি আন্দোলন হয় তাহলে ক্ষতি কি? কিন্তু তবে দীর্ঘমেয়াদী হয়ে গেলে সেটা সমস্যা। হ্যাঁ কবির দাদা, যখন বলছেন আমি অবশ্যই চেষ্টা করে দেখব। তবে এই মুহূর্তে আমার মনে হয় না সেটা সম্ভব। চোর ভরে গেছে, হ্যাঁ দাদা, চোর ভরে গেছে, কি আর করা যাবে। খুব ভালো করেন, ধৈর্যটা হচ্ছে খুব বড় জিনিস। আর এখন আমার বাচ্চা খুব ছোট, যে কারণে আমার ধৈর্য থাকলেও সেখানে লাগাতে লাগাতেই শেষ হয়ে যায়। আমার বাচ্চা একটু বড় হোক, তারপর চেষ্টা করব। তাই নাকি? বড় বড় নেতাদের চোর না বললে রাগ করে? কই আমি জানতাম না তো এটা, আজকে জেনে নিলাম। ইমরান দাদা, আপনার বাড়ি কোথায়? আপনার হোম টাউন কোথায়? এই যে ধৈর্য ধরে আমি ইউটিউবে চ্যানেল খুলেছি গত 2 বছর আগের থেকে, সাবস্ক্রাইব পূরণ হয়েছে তো ওয়াচ টাইম পূরণ হয়নি। আর সবচেয়ে বড় কথা এখন এত ডাউন হয়ে গেছে যে আর আমি তুলতেই পারছি না চ্যানেলটাকে।
সে যাই হোক, আমরা রাজনীতি নিয়ে কথা বলে তো লাভ নেই। এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, তো এখানে এসব না বলাই ভালো। যাক, যে যেখানে আছে ভালো থাকুক। আপনার হোম টাউন কোথায় দাদা? ইমরান দাদা, আপনার হোম টাউন কোথায়? আপনি কি সৌদি আরবেই মানে পার্মানেন্ট সেটেল করেছেন? আচ্ছা, বর্ধমানে বাড়ি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। ওয়েস্ট বেঙ্গলে তো জব নেই, কি আর করা যাবে, সবাই এখন বাইরেই ছুটছে এই কারণে। সেই সারা ইন্ডিয়াতেই একই অবস্থা, জব নেই। সব চারিদিকে যেখানেই তাকাবেন শুধুই শিক্ষিত বেকার। যে কারণে সবাই এই সোশ্যাল প্ল্যাটফর্মটাকেই বেছে নিয়েছে, বেছে নিয়েও কাজ করতে পারছে না। কারণ যে যত নিচে নামতে পারবে সে তত তাড়াতাড়ি উপরে উঠতে পারবে, যেটা আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব নয়। যে কারণে আজকে আমার ইউটিউবটাও ডাউন হয়ে আছে। আমি দেওয়ালে ওঠার আগে বাঘটাকে মারার চেষ্টা করব।
সেটা ডিপেন্ড করছে আমি কীরকমভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে ইনকাম করার চেষ্টা করছি, সেটা ডিপেন্ড করছে। আমি প্রথমত যে চ্যানেলটা খুলেছিলাম সেটা ছিল গল্প পাঠের চ্যানেল বা ক্রিয়েটিভিটির চ্যানেল। তো এখন সেটাতে সময় দিতে পারি না বলতে আমার রেকর্ডিং, এডিটিং এগুলোতে প্রচুর সময় যায়, আর যেটা আমার এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব হয় না। এই জন্য এখন ছোট বাচ্চা, ওদের অ্যাক্টিভিটিগুলো আমি সারাদিন যা ক্যাপচার করি সেইগুলোই আপলোড করি। এটাই আমার চ্যানেল এইভাবেই চলছে। তার মানে এটা নয় যে মেয়েকে দিয়ে কাজ করানোর চেষ্টা বা কিছু। এমন একটা জিনিস যে স্মৃতিগুলো আমার ভবিষ্যতে থাকবে না, সেইগুলো এখানে ক্যাপচার করে রাখছি, যেটা আমার আজীবনকাল আমি যখন চাইবো তখন দেখতে পারবো। তবে একটা চ্যানেল যদি গ্রো করে তাহলে আমি ওই চ্যানেলগুলোকে আরও বেশি এর সাথে লিঙ্ক করে গ্রো করতে পারবো, এটাই হচ্ছে বড় কথা। আর পুরো প্রজন্মকে শেষ করার কথা বলছেন, আমাদের একটা প্রজন্ম শেষ হয়ে গেছে অলরেডি, আর নতুন করে শেষ করার কিছু নেই। সেটা আমি জানি, বাস্তব জীবনটা খুব কঠিন হয়। আমি সেই জায়গার থেকে উঠে এসেছি, তো আমি খুব ভালো করেই জানি এটা কেমন হয়। যখন নিজের স্বপ্নগুলোকে নিজে চোখের সামনে ধ্বংস হতে দেখলাম না, তখন আর এখনো পর্যন্ত দেখছি, তখন আর এইগুলো নিয়ে ভাবতে ইচ্ছে করে না।
না, আমি এখন সোশ্যাল মিডিয়া নিয়ে স্বপ্ন দেখি না। আমি সাইডে কিছু করার চেষ্টা করছি, স্বপ্ন দেখার কোনো প্রশ্ন নেই। ভিডিও আপলোড করছি, শেয়ার করছি, তাতে হয় হবে, না হয় না হবে, এই নিয়ে আমি স্বপ্ন দেখছি না। বাস্তবের মাটিটা আমি দেখে এসেছি তো, তাই আর কোনো কিছু নিয়েই স্বপ্ন দেখি না। চলুক না এইভাবে, অসুবিধা কি আছে? যে টাইমটা আমি ইউটিউবে ভিডিও দেখে পার করব, সেই টাইমটা যদি আমি নিজে ভিডিও আপলোড করে পার করাই, তাতে তো অসুবিধার কিছু নেই। যে টাইমটা আমি সব ইউটিউবের পিছনে ফাঁকা ফাঁকা ভিডিও দেখে দেব, সেই টাইমটায় আমি নিজে কিছু করে দিচ্ছি।
আপাতত আমি এখন ড্রয়িং করছি আর এই লাইভ করছি। না, এখনো কাজ শেষ হয়নি। সময় সাপেক্ষ কাজ তো, ওই জন্য হয় না।